আমাদের কিছু হয়নি হিন্দুদের পুজো হলে শেখ সাহেব দশ হাজার পনেরো হাজার পাঁচ হাজার দু হাজার করে চাঁদা দেয় তাহলে কি করে ধর্মীয় অশান্তি হয় এখানে সাহস তাকে তো সামনে এসে খোলা মুখে বলুক যে শেখ সাহেব এই করেছে শিবহার এই করেছে ওনার সামনে এসে বলুক আমরা তো এত

আদৌ বলতে আমাদের এলাকায় তো এখনো হয়নি আর আমরা তো এটা বিশ্বাসই করি না যে উনি এরকম একটা কাজ করেন কারণ এতদিন উনি যখন টিএমসি পার্টিতে আছেন আজ বিগত এগারো থেকে বারো বছর কিন্তু ওনার নামে কোনো রিপোর্ট আমরা আজও অব্দি পাইনি আর আজও পাচ্ছি না আমাদের শেখ শাহজাহান সাহেবের নামে এভাবে রটাচ্ছেন উনি হিন্দু মুসলিম প্রত্যেকটা মানুষকেই মেয়েদেরকে অন্তত মা বোনের চোখে দেখেন এবং ওনাদেরকে খুব শ্রদ্ধা করেন আমরা এতদিন ধরে এটাই দেখে আসছি এসব উল্টো চক্রান্ত করে বিভিন্ন রকম সাজিয়ে আমাদের এখানে অশান্তির একটা সঞ্চার সৃষ্টি হয়েছে যাতে আমরা এটা নিয়ে খুব অস্বস্তিতে ভোগছি সন্দেশকালী এরকম কিছুই ঘটেনি বা এখনো পর্যন্ত আমরা শান্তিভাবে এখানে বাস করছি আমাদের এখানে তো ভালো আমাদের এখানে তো কোনো অসুবিধা নেই ঠিক আছে আর শাহজাহান শেখের নামে যে কথাগুলো বলছে ওনারা কিন্তু আমাদের এলাকায় তো এরকম কোনো ঘটনাই নেই প্লাস এখানে তো ভালো উনি কাজ করছেন সংবাদ মাধ্যমে বা মিডিয়া আমরা সেটা দেখতে পাচ্ছি হ্যাঁ সেটা দেখতে পাচ্ছি ওনারা হয়তো সেটা দলবিরোধী হয়ে সেটাকে টিএমসি পার্টির বাদী অপবাদীর জন্য এটা করছেন হয়তো শেখ শাহজাহান তাকে নিয়ে বলা হচ্ছে উনি উনিও এইসব মেয়ের বা মহিলাদের বিরোধিতা এরকম করতেন নির্যাতনের সঙ্গে জড়িত আদৌ কি বলবেন এটা নিয়ে আদৌ বলতে আমাদের এলাকায় এখনো হয়নি আর আমরা তো এটা বিশ্বাসই করি না যে উনি ওরকম একটা কাজ করেন কারণ এতদিন উনি যখন টিএমসি পার্টিতে আছেন আজ বিগত এগারো থেকে বারো বছর কিন্তু ওনার নামে কোনো রিপোর্ট আমরা আজও অব্দি পাইনি আর আজও পাচ্ছি না তারা হয়তো কিছু স্থানীয় কিছু হয়তো বৈরিগত এরকম হয়তো হতে পারে বুঝতে পেরেছেন তাতে মিলে ওনারা জোট হোক কথাটা বলছেন আপনাদের থেকে কাউকে ডেকে নিয়ে রাতে বেলা এরকম অত্যাচার এরকম ভাবে কিছু অত্যাচার করি সত্য সত্য বলছে আমাদের কিছু হয়নি যেটা হয়নি সেটা শেখ বলজান আপনাদের একেবারে মা বোনদের মতো সম্বন্ধে কাছে ডেকে মেয়েদের কোনো বিষয় বললে শেখ সাহেব সেখানে মেয়েদের পাশে থাকতো আমরা অনেক জায়গা দেখছি বলছে কি ধর্মীয় স্বাধীনতা নেই পুজো অশান্তি করে বা মানে ধর্মীয় বা ভেবে আঘাত করে এরকম আমাদের এখানে পুজো পাঠ হলে হিন্দুদের পুজো হলে শেখ সাহেব দশ হাজার পনেরো হাজার পাঁচ হাজার দু হাজার করে চাঁদা দেয় তাহলে কি করে ধর্মীয় অশান্তি হয় এখানে আমরা দেখছি তো মিডিয়ায় অনেক মানুষ তাদের মুখ দেখাচ্ছে না কিন্তু বলছে আমাদের রাতে বেলা তুলে নিয়ে অত্যাচার করতো বিভিন্ন কথা তারা বলছে না এগুলো মিথ্যা বিরোধীদের রটানো এগুলো এগুলো বিজেপি আর সিপিএম এগুলো রটাচ্ছে আমি যেটা বলবো আমাদের সন্দেশকালীতে এরকম কিছুই ঘটেনি বা এখনো পর্যন্ত আমরা শান্তিভাবে এখানে বাস করছি বিরোধী কিছু দল এসে এখানে আমাদের শেখ শাহজাহান সাহেবের নামে এভাবে রটাচ্ছেন উনি হিন্দু মুসলিম প্রত্যেকটা মানুষকেই মেয়েদেরকে অন্তত মা বোনের চোখে দেখেন এবং ওনাদেরকে খুব শ্রদ্ধা করেন আমরা এতদিন ধরে এটাই দেখে আসছি এরকম কোনো কিছুই আমাদের জানা নেই বা আমরা এখন যেগুলো দেখছি টিভি মিডিয়াতে পুরো মানে উল্টো রটা ছেড়া বদনাম করার জন্যে এরা উঠে পড়ে লেগেছে যাতে আমরা মানে দিদিকে বদনাম করছে বা শেখ শাহজাহান ভাইকে আমাদের বদনাম করে দিচ্ছে যাতে আমরা মানে মা বোনেরা মানে ভালোভাবে বাস করছি এটাও ওনারা চাইছেন না যদি চাইতেন তাহলে বিরোধী পার্টি এসে এইভাবে আমাদেরকে হেনস্থা করতেন না মেয়েদের নামে এইভাবে বদনাম করতেন না সন্দেশ খালি মহিলাদের একাংশ একেবারে গুটি কত হাতে গোনা কয়েকজন বারবার তারা মুখে কাপড় দিয়ে বলছেন আমাদেরকে তুলে নেওয়া হয়ে গিয়েছিল ঝাড় বাড়ির বউ সুন্দর তার বাড়ির বউকে ছেড়ে দিতে হবে এরকম একটা কথা বলা হয়েছে এরকম কোনো দিন আপনারা কি এরকম অভিযোগ আপনাদের আছে আপনাদের না আমাদের এরকম অভিযোগ নেই ওনারা সব ভাড়া করা লোক তা না হলে মুখে কাপড় দিয়ে বলছেন কেন আমাদের মতো খোলা মুখে বলুক সাহসটাকে তো সামনে এসে খোলা মুখে বলুক যে শেখ সাহেব এই করেছে শিবু এই করেছে ওনার সামনে এসে বলুক আমরা তো এতদিন এই এলাকায় বাস করছি শান্তি হিন্দু মুসলিম আলাদা পাশাপাশি বাস করি আমাদের মধ্যে এরকম কোনো কিছু নেই আর আমরা এরকম কিছু জানিও না কোনোদিন এখন নতুন করে এগুলো রটছে মানে এরা বাইরের কিছু লোক এনে ভাড়া করা লোক এনে এগুলো বদনাম করছে শেখ সাহেবের নামে অন্য কিছু না কিন্তু এই সব কথাগুলো তো আমাদের বাবুর কথাও যেটা উঠল উনি তো একজন খুব ভালো মানুষ এই যে উল্টোপাল্টা যা শোনা যাচ্ছে সব মিথ্যা কেন উনি ওই রকম ধরনের সামাজিক সত্যিকারের সামাজিকতা বোধ বা সত্যিকারের যে মানুষের উপকার করে আমরা কোনো কাজ নেই আজ পর্যন্ত ওনার কাছ থেকে ফিরে আসেনি এবং সবাইকে উনি সমানভাবে হিন্দু মুসলিম সবাইকে সমান চোখে সমানভাবে দেখে এটা আমরা যা দেখে আসছি কিন্তু এখন যেটা হচ্ছে এখন দেখতে পাচ্ছি যে এসব উল্টোপাল্টো চক্রান্ত করে বিভিন্ন রকম সাজিয়ে আমাদের এখানটা অশান্তির একটা সঞ্চার সৃষ্টি হয়েছে তো আমরা এটা নিয়ে খুব অস্বস্তিতে ভুগছি ঠিক আপনি একজন এই এলাকার একজন মুরব্বী মানুষ আপনার জীবনে এই সন্দেশখালী এলাকায় কোনোদিন দেখেছেন আপনার পরিচিত কোনো মানুষের কোনো মানে স্ত্রী বা বোনকে ডেকে বেলা নির্যাতন করেছেন শেখ শাহজাহান সাহেবরা কি বলবেন না তো কোনোদিন মিথ্যা মিথ্যা সাব্যস্ত আমরা কোনোদিন দেখিনি বা আজ পর্যন্ত আমরা কোনো কথা শুনিনি এরকম ধরনের কথা